স্বাগত জানাই আপনাদের অসাধারণ যাত্রায় দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে বড় গির্জার ভেতরে। এই ভ্লগ শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নয়, বিশেষ করে তাদের জন্য যারা কখনো গির্জার ভেতরে এই জাদুকরী পরিবেশ দেখেননি। 24 তারিখে আমি তাদের প্রস্তুত দেখেছি, সম্মানীয় ফাদারের সঙ্গে কথা বলেছি এবং এমন কিছু ইতিহাস তুলে ধরেছি যা অনেকেই জানে না। প্রভু যিশুর জন্ম উপলক্ষে রাতের বিশেষ আচার অনুষ্ঠান দেখেছি, তাদের 25 তারিখের জাঁকজমকপূর্ণ উদযাপন দেখেছি। কিন্তু সবচেয়ে মন কেড়ে নিয়েছে ছোট্ট শিশুরা, যারা সান্তা ক্লজ সেজে ঘুরে বেড়াচ্ছিল। আর সেই মিষ্টি মুহূর্তগুলো আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। এটি একটি ভ্লগ নয়, এটি একটি সংস্কৃতি, ইতিহাস ও ভালোবাসার উদযাপন। চলুন এই জাদুকরী অভিজ্ঞতায় আমার সঙ্গে যোগ দিন। Merry Christmas বলে শুরু করি এই বিশেষ vlog।
Merry Christmas! Good morning guys and welcome back to the channel. বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখছেন মানে বড়দিন পার হয়ে গেছে এবং বড়দিনটাকে উদ্দেশ্য করে আমার 2 দিন ব্যাপী যে ভিডিওটি আপনারা দেখছেন, আমি আজকে 24 তারিখ আজকে এসেছি। আজকে বড়দিনের আগের যে পাক মুহূর্ত, তাদের প্রস্তুতি, তাদের যেসব অনুষ্ঠান হয়ে থাকে, অ্যাকচুয়ালি 24 তারিখ যে দিনটা, 24 তারিখের যে রাতটা, সেইখানে কিন্তু অনেক বিশেষ মুহূর্ত থাকে যেগুলো আপনারা হয়তো নন খ্রিস্টান যারা আছে তারা এইসব বিষয় জানে না, তারা কোনোদিনও দেখেনি। আর আমার ভিডিও একমাত্র হতে চলছে, আমি এই 2-3 দিন ব্যাপী এই বড়দিনকে কেন্দ্র করে মানে এমন কিছু তুলে ধরছি, আপনারা এই বিষয়ে এই ভিডিওটি দেখলে আপনারা সব সম্পূর্ণভাবে জেনে যাবেন। আমাদের দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে বড় এবং পুরনো গির্জা রাজীবপুর ক্যাথলিক চার্চ, সেখানে চলে এসেছি। এই মুহূর্তে আমি আপনাদের এই গির্জাটির ট্যুর দেবো। হ্যাঁ, যে বড়দিনের বিষয়টা আপনাদের তো দেখাবো, সেটা নিয়ে তো আমি অনেক এক্সাইটেড, ওইটা তো আপনাদের দেখাবো। কিন্তু তার আগে এই গির্জার যে কোথায় কি রয়েছে, তার ইতিহাস কি, সেই বিষয়ে আপনাদের একটি ধারণা দিতে হবে। আর সেই কারণে আপনাদের কিন্তু একটি নতুন অভিজ্ঞতা শুরু হতে চলছে। মানে আমাদের এই গির্জাতে ঢুকেই প্রথমেই বাঁদিকে আমরা যে একটি সৌধ দেখতে পাই, এটা কিন্তু আপনারা অনেকে দেখেছেন, কিন্তু এর ইতিহাস মানে এটা কীভাবে কিসের জন্য তৈরি করা আছে, এটা এই সম্পর্কে কিন্তু আপনারা কিন্তু কিছুই জানেন না। আজকে আমার ব্লগে একজন স্পেশাল গেস্ট রয়েছেন, প্রদীপ। প্রদীপ একজন সুশিক্ষিত একজন ভালো ছেলে, আর ও ইতিহাসের স্টুডেন্ট, সেই সঙ্গে ও ধর্মীয় শিক্ষায় কিন্তু অনেক অভিজ্ঞ। এই সৌধটি যে রয়েছে, এই সৌধটির বিষয়ে প্রদীপ কিন্তু আমাকে অনেক কিছু বলেছে, আমিও জানতাম না, এবং সেই বিষয়গুলি প্রদীপ যখন আপনাদের বলবে।
আপনি যেটা এখন দেখছেন এটাকে আমরা সাধারণত বলে থাকি মা মেরির মন্দির বলে থাকি। মা মেরি নিজের একটি ভক্তকে দর্শন দিয়েছিলেন, একটি মতলব পাহাড়ে দর্শন দিয়েছিলেন।
জায়গাটা কোথায়?
জায়গাটা যে ফ্রান্সের একটি গ্রাম ছিল,
সেই গ্রামটার নাম কি ফাতিমা না?
ফাতিমা বলে একটা গ্রাম রয়েছিল, ওখানটায় মানে মা মেরি অনেক জায়গায় দর্শন দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফাতিমা বলে একটা স্থান রয়েছে এবং প্রায় মানে অনেকগুলি স্থানে দর্শন দিয়েছিলেন, তার মধ্যে এটি একটি অন্যতম একটা দৃশ্য ছিল।
হুম হুম হুম।
তো এর নিচে যিনি হচ্ছেন উনি ওনার একটা মানে ভক্ত ছিলেন। একদিন জঙ্গলে কাঠ কুড়াতে গিয়েছিল, হ্যাঁ কাঠ কুড়াতে গিয়েছিল।
ওই মহিলাটা। হুম হুম হুম।
ছোটো বয়স থেকে এনার একটা অসুখ ছিল ভয়ঙ্কর, মানে ধরতে পারেন হয়তো যাকে বলা হয় না একটু বিকলাঙ্গতা ছিল এনার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন তিনি জঙ্গলে ঘুরে কাঠ কুড়াচ্ছিলেন বা কিছু একটা করছিলেন, তখন তিনি মা মেরি এনাকে দর্শন দেন, দর্শন করেন, ওনাকে সুস্থতা প্রদান করেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখন যদি একটু ভিতরে যাই তাহলে আরও আপনাদের কিছু জিনিস দেখাচ্ছি, চলুন। আর এই সৌধটি কিন্তু আমাদেরও জন্মের আগে তৈরি, আর সেসব বিষয় লেখা রয়েছে, আপনাদের চলুন দেখাচ্ছি।
এই যে সুন্দরভাবে বানানো আছে, এখন এটা টাইলস দিয়ে বানানো আছে। এইখানে টাইলস বসানো বা বাইরে যে টাইলসগুলো বসানো এগুলো সব রিসেন্টলি তৈরি হয়। যে এখানে দেখুন একটু গুহার মতো আছে, আমরা এখানে ঢুকবো। দেখুন এই সেই গুহার মতো অংশ। কি খবর?
বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে।
হ্যাঁ, বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে। আমি গুহার মধ্যে আছি, আর এখানে একটি সুন্দর একটা বেদির মতো করা আছে। এই বিষয়টা কি প্রদীপ?
অ্যাকচুয়ালি অনেকজন এখানে যখন আসেন অনেকজনের কৌতূহল থাকে যে এই জিনিসটা আসলে কি।
হ্যাঁ,
ওটা মে মাসের শেষের দিকে, শেষ তারিখে একটি মামরের নামে একটি ইয়া হয়, একটি দিবস পালন করা হয়, তখন এখানে একটি খ্রিস্টযাজ্ঞ অর্পণ করা হয়।
হুম হুম হুম
সেই জন্য সেদিন এই বিধিকে ব্যবহার করা হয়।
ব্যবহার করা। আচ্ছা, এই যে এই সমগ্র এই বিষয়টি বহু বছর আগে বানানো, এই যে এখানে কিন্তু সব কিছু লেখা রয়েছে, আপনারা দেখতে পারবেন।
এখানে
এই রাজপুর গির্জায় আপনারা ঢুকেই কিন্তু বাঁদিকেই এটা পড়বে। আর এই জায়গাটা আপনাদের নজর, হ্যাঁ আপনাদের নজর কাড়বেই, এটা আমি বলে দিলাম।
প্রথমে সবার আগে এটাই দেখা যায়।
পরে আমরা গির্জার দিক যাব, সেখানে অজানা যে বিষয়গুলি রয়েছে সেসব বিষয় আপনাদের বলবো।
এরপরে প্রদীপ আমাকে নিয়ে গেলেন সাধু অ্যান্টনির মূর্তির কাছে এবং সেন্ট জোসেফের সম্পর্কে জানালেন। আমি প্রথমবারের মতো দেখলাম ঘন্টা ঘরে ঘন্টা কিভাবে বাজানো হয়। এরপর গির্জার প্রধান ফাদার সকলের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দেন আর বাপ্পাদা শোনালেন বড়দিনকে কেন্দ্র করে একটি অবিশ্বাস্য ঘটনা। ইতিহাস প্রেমীদের জন্য গির্জার চারিপাশে ও পাড়াতে থাকা ঐতিহাসিক নিদর্শনগুলি তুলে ধরেছি, দেখতে থাকুন।
দেখবেন যারা যারা আমাদের এই গির্জাতে ঘুরতে আসেন বা পরিদর্শন করতে আসেন, তারা এই জিনিসটাকেও সবার আগে গির্জার সামনে দেখতে পায়।
হুম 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 হ্যাঁ,
তো অনেকজনই জানে না এই জিনিসটা আসলে কার কার মূর্তি এবং কিসের জন্যই বা এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের খ্রিস্টান ধর্মের একটি মানে একটি বিখ্যাত একটি সাধুর মূর্তি এটা রয়েছে এখানটায়।
হুম হুম
এনার নাম হচ্ছে সাধু অ্যান্টনি।
সাধু অ্যান্টনি।
সাধু অ্যান্টনি ইনি একটা ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন, আর ইনি ঈশ্বরের বাণী প্রচার করেছিলেন বিভিন্ন জায়গায় গিয়ে। ইনি এমন সময় জন্মেছেন যখন ইউরোপে খুব রাজনীতি খুব অস্থির ছিল, সেই সময় ইনি জন্মগ্রহণ ছিল।
আচ্ছা আচ্ছা,
ওই সময় মানুষের মধ্যে বিশ্বাসের খুব মানে মানুষের মধ্যে অভাব হয়ে গেছিলো ধর্মীয় বিশ্বাসের প্রতি।
অভাব।
তো সেই সময় তিনি গিয়ে বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন স্থানে গিয়ে ধর্ম প্রচার করেছিলেন। আর এনার একটা ভালো একটা বৈশিষ্ট্য ছিল যে ইনি না গরিব দুঃখী ব্যক্তিদের ইনি না রুটি রুটি খাওয়াতেন। আর ওনার কোলে যিনি যে বাচ্চাটি রয়েছে উনি কিন্তু স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট।
যীশু খ্রিস্ট, আচ্ছা, ওনাকে দর্শন দিয়েছিল।
হ্যাঁ, উনি ওনার এতটাই মানে ওনার এতটাই ভালো ব্যক্তি ছিলেন এবং যিশু নিজে বালক রূপে দর্শন দিয়েছিলেন, বালক রূপে দর্শন দিয়েছিলেন।
আচ্ছা, বালক রূপে, হ্যাঁ, একদম। বড়দিন উপলক্ষে তোমার কোনো বিশেষ কোনো মুহূর্ত, ভালো লাগার বিষয়, কোনো স্মৃতি?
আমার বড়দিন উপলক্ষে প্রত্যেকবারই একটা নতুন নতুন স্মৃতি নিয়ে আসে। বিশেষ মুহূর্ত বলতে গত বছর আমরা এখানে বড়দিন উদযাপন করছিলাম এবং সেই সময় হঠাৎ করে আমাদের মধ্যে একজন মহিলা এসে বলে যে, দাদা, আপনাদের ওই জায়গায় হয়তোবা একটু লাইনে ফায়ার হচ্ছে, যেটা আমরা কেউ ভাবতেই পারিনি।
হুম, আচ্ছা আচ্ছা,
ওই মহিলার ছিলেন এবং মহিলার সাথে একটা শিশু বা বাচ্চা ছিল এবং অবাক করার বিষয়, যখন আমরা দেখি তখন ওখানে হালকা আমরা ধোঁয়া দেখতে পাই। পরবর্তীকালে সেটা আমরা আবার গিয়ে রিপেয়ারমেন্ট করে দেই, কোনোরকম অসুবিধা বা কোনো ক্ষতি হয়নি, আমাদের নিজস্ব লাইন ছিল।
হুম,
কিন্তু সবথেকে অবাক করা বিষয়, সে মহিলা নিমিষের মধ্যে আমাদের মধ্য থেকে হারিয়ে যান এবং তাকে আমরা খুঁজে পাই না। তো আমরা এটাই বিশ্বাস করি স্বয়ং মা মেরি যীশুখ্রিস্টকে নিয়ে আমাদের এই সুন্দর গির্জাঘরে এসেছিলেন, প্রদক্ষিণ তিনি চলে গেছেন, করে চলে গেছেন এবং আমাদেরকে তিনি সুরক্ষাও দিয়ে চলে গেছেন, যাতে মানুষের মধ্যে বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এসব ব্যক্তিবর্গগণ এখানে এসেছিলেন বড়দিনের আনন্দ উপভোগ করার জন্যে, তাদের যাতে কোনো রকম ক্ষয় বা ক্ষতি না হয়। এটাই আমরা এখানে বিশ্বাস করি।
বাহ,
এটাই আমার জীবনের অনেক বড় একটা অভিজ্ঞতা।
এটা কত বছর, কোন বছরে হয় এটা?
এটা গত বছর তার আগের বছরের ঘটনা।
আচ্ছা, মানে 22 23।
হ্যাঁ,
একটা কথা, বাপ্পাদা নিজে একজন শিক্ষক, স্কুল শিক্ষক, আর ওনার বিভিন্ন বই আছে। আমি ওনার দাদার হচ্ছে দ্বিতীয় কাব্যগ্রন্থ যেটা হ্যারিকেনের শেখা, সেটা পড়েছি, আমার খুব ভালো লেগেছে। দাদার আরেকটি নতুন কাব্যগ্রন্থ প্রকাশ হতে চলছে, সেটা আপনার বইগুলো কোথায় কোথায় অ্যাভেলেবেল?
আমার বই এখন অবধি স্টলে সেরকম নেই, তবে গঙ্গারামপুরে সুকান্ত লাইব্রেরিতে আছে।
হুম
পরবর্তীকালে বইগুলো যাতে আরও সুন্দরভাবে স্টলে পাওয়া যায় বা অনলাইনে পাওয়া যায় তার ব্যবস্থা চলছে। আমি হয়ে গেলেই অবশ্যই আপনাদেরকে জানাবো, এটা আপনার চ্যানেলের মাধ্যমে অবশ্যই জানাবো আমি।
হুম একদম একদম, বইগুলো কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই যখন পাবলিশ হয়ে যাবে আপনারা অবশ্যই কালেক্ট করবেন। তো বাপ্পা, thank you so much for your time.
হ্যাঁ, ধন্যবাদ।
আমি অনেক খুশি তোমার সহযোগিতার জন্য। এখন একটু ঘুরে দেখি আশেপাশে কী হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, এই যে এইখানে একটি কোয়ার্টার রয়েছে, এই কোয়ার্টার কি হয় বাবলি প্রদীপ?
এখানে এই সিস্টাররা থাকেন,
আচ্ছা, এই যে কোয়ার্টারটি রয়েছে এখানে এই সব এই গির্জার সিস্টাররা থাকেন। আর ওই পেছনের কোয়ার্টারটা, আচ্ছা ওই কোয়ার্টারটা ফাদারদের, আর এখানে সিস্টার।
মানে ফাদাররা থাকেন, সিস্টাররা। তো সিস্টাররা এখন আপাতত এই মুহূর্তে নেই, ওরা গিয়ে কোথাও বাইরে গিয়েছেন।
আচ্ছা,
মানে মানে সিস্টার বলতে হোলি ক্রস সিস্টাররা নয়, এরা অন্য সমাজের সিস্টাররা ওরা এখানে থাকেন।
ও হুম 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 হুম।
অনেকগুলো দেখেন না, সিটিসি সময় সিটিসি হোলি ক্রস অনেকগুলো রয়েছে না।
আর এই যে সামনে সেই ঘন্টা ঘর, এই একটা একটা আপনাদের একটা জিনিস দেখাচ্ছি।
এই ঘন্টা ঘর এটা কি প্রথমবার এটা আপনাকে
প্রদীপ নিজেই বলছে এটা কিন্তু প্রথমবার আপনাদের একটা জিনিস দেখাই, আর ফিলটা শুধু দেখুন।
সবাই এটা দেখেছেন, কিন্তু বাইরে থেকে না, সত্যি থেকে দেখেননি।
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে আসছি, এটা হচ্ছে সেই ঘন্টা টাওয়ার।
একটু ভালো করে দেখাও,
এই দেখুন কত বড়, কত উঁচু, অনেক প্রাচীন কিন্তু।
কত উঁচু উঁচু আর কত পুরাতনও বটে। 1935 সালে গির্জাটা হয়েছে।
হ্যাঁ, সেই তখন থেকে এইভাবেই দাঁড়িয়ে আছে, কিছু জায়গা ভেঙে গেছে। আর ভেতরে যে জিনিসটা সেটা দেখাচ্ছি, চলুন।
আমি গেটটা খুলেছি, গেটটা বন্ধ হয়ে যায় অটোমেটিকলি, গেটটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এমন ভাবে তৈরি, মানে গেট অটোমেটিক বন্ধ হয়ে যায়। এই যে আপনারা একটু দেখুন, ও মাই গড, এই হচ্ছে বিষয় বন্ধুরা।
একটু দেখিয়ে দেখা।
এই যে এই, হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, ওই যে উপরে দেখুন, এই সেই ঘন্টা, যে ঘন্টাটা প্রতিটা সময় বাজানো হয়।
আর একটু ঢুকো, আর একটু ঢুকো। কত কত বড় ঘন্টা জুম।
আর এই যে দড়ি, এই দড়ি দিয়েই কিন্তু <laughs> এই দড়ি দিয়েই সেটাকে টানা হয় আর বাজে, তাই না?
হ্যাঁ,
বাপরে, একটা বিশাল একটা আলাদা একটা নস্টালজিয়ার মতো একটা সিন, যে এরকম একটি পুরাতন টাওয়ারের নিচে আমি দেখে আসলাম সেই বিষয়টা, যে ঘন্টাটা বাজানো হয় কিভাবে।
কত বড় আর এক সাইজ মানুষের সমান ঘন্টা।
হ্যাঁ, আর অনেক বড় কিন্তু ঘন্টাটা।
আপনি বাইরেও দেখলেন, একটি স্ট্যাচু দেখলেন যেখানটা যিশুকে কোলে নিয়ে একজন রয়েছেন, কিন্তু উনি আলাদা ব্যক্তি, ইনি আলাদা ব্যক্তি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ইনি যে এখানে যে রয়েছে ইনি হচ্ছে যিশুর মানে পালক পিতা, মানে যিশুকে যিনি বড় করেছেন, যিশুকে যিনি বড় করেছেন ওনার হচ্ছে সাধু জোসেফ।
হুম। ও। হুম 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 হুম।
আমরা যে স্কুলে পড়েছি যে যেনার নামে আছে না সেন্ট জোসেফ, ইনি হচ্ছে সেন্ট জোসেফ,
সেন্ট জোসেফ, হ্যাঁ। তো আমরা যে স্কুলে পড়েছি সেন্ট জোসেফ, সেই সেন্ট জোসেফের নামটা যেখান থেকে আসছে, ইনি ছিলেন হচ্ছে যিশুর পালক পিতা।
এনার নাম পালক পিতা ছিলেন।
ওনার নামেই আমাদের স্কুলের নামও কিন্তু সেন্ট জোসেফ। আমরা সেই স্কুলে কিন্তু পড়াশোনা করেছি।
হ্যাপি Christmas সকলের জন্য। আপনারা সবাই জানেন আমাদের এই 25 তারিখ যীশু খ্রিস্টের জন্মদিন। আর এই জন্মদিনটা শুধু খ্রিস্টানরা নয়, সকলে পালন করে, কারণ এটা আনন্দের দিন আর আলোর পরব দিন আর শান্তির পরব দিন। আনন্দ, আলো, শান্তি, এটা সকলের প্রয়োজন, শুধু খ্রিস্টানদের জন্য নয়, সমস্ত মানুষদের জন্য আনন্দ লাগবে, শান্তি লাগবে আর সব লাগবে।
আচ্ছা।
ওই জন্য সকলেই এই পরবদিনটা পালন করে। আর আমরা সকলকে আজকে সকলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, আমাদের দেশের জন্য, আমাদের দেশের সমস্ত মানুষের জন্য, যেন আমরা সকলেই ঈশ্বরের আশীর্বাদ পেয়ে ভালোভাবে যেন আনন্দেতে, শান্তিতে আর আলোতে যেন থাকতে পারি। এই সকলকে wish করি।
Thank you so much father. ফাদারের সঙ্গে কথা বললাম, ফাদার আপনাদের কিন্তু বলে দিল, শুভেচ্ছা বার্তা জানিয়ে দিল। আপনারা সকলেই আসুন আর ঘুরতে আসবেন, সবাই দেখে যাবেন, খুব ভালো লাগবে আপনাদের। স্যামসুং বলবে এই বছরের অনুভূতিটা কেমন?
মানে খুবই ভালো লাগছে আমাদের, আমাদের প্রভু যিশু আসতে চলেছে, তো আমাদের আনন্দ আমরা আটকে রাখতে পারছি না। আজকে 24 তারিখ রাতে মিশা হয় আমাদের, পবিত্র খ্রিস্টজাগ হয়, তো সেখানে আমরা সবাই আসি, একটা উৎসাহ থাকে সবাই, বড়দিন সবাই ফ্যামিলি, বিভিন্ন জায়গা থেকে অনেকে আসে, বাইরে থেকে অনেকে দেখতে আসে।
হুম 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 হুম। বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাই, বন্ধু বান্ধব। যেমন এই বছর আমি আসতে চলছি, কিন্তু আজকে রাতে আমি আসবো, ওই জিনিসটাও কভার
হ্যাঁ,
এই জিনিসের সম্পর্কে জিজ্ঞাসা করে এটা কী জিনিস একটু জিজ্ঞাসা করো।
করার চেষ্টা করব। আর এই যে এইখানে যে সাজানো হয়, এটা এই বিষয়টা বল।
এটা হচ্ছে আমাদের গোশালা বলি আমরা এটাকে।
হুম।
তো প্রভু যিশু আমাদের বেথলেহেমে জন্মগ্রহণ করেছিলেন, তো তার জন্ম হয়েছিল গোশালায়, কোথাও জায়গা পায়নি।
গোশালায়। হুম হুম
তার মা বাবা অর্থাৎ মাদার মেরি আর জোসেফ, মানে তারা কোথাও জায়গা খুঁজে পায়নি, মানে কোথাও জায়গা পায়নি বলে শেষে তাদেরকে গোশালায় যেতে হয়েছিল।
হুম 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 হুম।
এখানেই প্রভু যিশুর জন্ম, এটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
হ্যাঁ। আর এই বছর এই গির্জার পাশে যে গোশালাটি তৈরি হচ্ছে, স্যামসুং রাই তৈরি করছে, মোটামুটি তো শেষের দিকে বোধ হয়, প্রায় শেষের দিকে।
হ্যাঁ, প্রায় শেষের দিকে, প্রায় কাজ কমপ্লিট, তো এখন ফাইনাল টাচ দিচ্ছি আমরা।
হ্যাঁ, <laughs> ওরা ফাইনাল টাচ দিচ্ছে, সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু আমি সব কিছুই দেখাবো আপনাদের। গির্জা থেকে গেল ওখানে, গির্জার আমরা ব্যাক সাইডে আসছি। এইখানে এইসব এলাকায় কিন্তু আজ অবধি কোনো কাউকে অ্যালাউ করে না।
বিনা অনুমতিতে এখানে ঢোকা নিষেধ রয়েছে।
অ্যাকচুয়ালি এই যে এইখানে আসার উদ্দেশ্য কি, এই যে পেছনে একটি পুকুর আছে, ওইখানে একটা মানে ইন্টারেস্টিং কিছু বিষয় আছে, আপনাদের দেখাচ্ছি, চলুন।
অনেক লোক অনেক পাথর
মানে বিষয়টি হলো আমরা এই পুকুরটা দেখার জন্য আসলাম। এইখানে
গির্জার এই পুকুরটা রয়েছে।
গির্জার পেছনে পুকুর, এখানে এমন কিছু আছে, ও মাই গড।
আপনি যে পাথর রাস্তা তৈরি করেছিলেন নদীর মাঝখানে, ওরকমই ঠিক প্রাচীন রাস্তা দেখা যাচ্ছে কেন
হ্যাঁ, ও মাই গড, এই দেখুন জাস্ট।
পাথর।
যারা ইতিহাস ভালোবাসেন তাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখুন, এই পাথরের যে মুখটি দেখা যাচ্ছে এখানে, এটাকে কি বলে, এটার নাম কি, কমেন্ট করে জানান। প্রদীপ কি করছিস তুই? তুই কি করছিস ওখানে?
ভাই সোনা খুঁজতেছি,
ওই যে প্রদীপও সোনা খুঁজছে এখানে। ও হয়তো একটা পাথর ওঠাচ্ছে, দেখানোর চেষ্টা করছে।
গ্রাফাইট, কালো কালো পাথরই হয়।
গ্রাফাইট না?
দেখো এই যে এরকম পাথর, এরকম পাথরে ভর্তি, এরকম পাথরে ভর্তি রয়েছে,
এই যে এই হচ্ছে বিষয়, এই পুকুরটার গুরুত্ব এটাই যে এখানে যেগুলো পাথর রয়েছে এগুলো তো আছেই, সাইড দিয়ে আরও দেখা যাচ্ছে এবং পুকুরের মাঝখানেও আছে।
এরকম পাথরে ভর্তি রয়েছে, এরকম মানে বড় বড় পাথরে ভর্তি, এবং চায়ওয়ালা পুকুর। তাহলে বোঝা যায় এটা কোনো কিছু ছিল।
তাহলে ভাবুন একবার যে এই যে বানগড় এলাকার, মানে বানগড় এলাকার এই হচ্ছে তার গুরুত্ব।
হ্যাঁ, যখন জল শুকিয়ে যায় তো পুকুরের মাঝখানে অনেকগুলো পাথর দেখা যায় এরকম সাইজের। এই পুকুর না, যে কোনো পুকুরে যাবেন এরকম পাথর, কালো পাথর নকশা করা যায়, মূর্তি তৈরি করার ক্ষেত্রে লাগে ওই ধরনের পাথর হয়ে নকশা করা যায়।
হুম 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 হুম
তো এইগুলো পাথর না, মানে যে কোনো জায়গায় রাজীবপুর, আপনি যে কোনো জায়গায় যে কোনো স্থানে, শুধু রাজীবপুর বলে না, শিববাড়ি যদি যান, শিববাড়িতে শিববাড়ি কোনো কেউ যখনই মানুষ নিজের বাড়ি খোঁড়ার জন্য ভিত্তি খুঁড়ে, তখনই কিছু না কিছু সবার বাড়ি থেকে কিছু না কিছু বেরিয়েই আসে, বেরিয়ে আসে।
শিববাড়ি রাজীবপুর দিয়ে ভর্তি একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিত্তি স্থাপন করে তখনই বেরোয়।
তো এতে বোঝা যায় এই জায়গাটার মানে ঐতিহাসিকভাবে কতটা তাৎপর্যপূর্ণ জায়গা, এতে বোঝা যায় বিষয়টা কি।
ও তেরি প্রদীপ, দেখ জল নিচে সব পাথর দেখাই যাচ্ছে।
পাথরে ভর্তি, সব পাথরে ভর্তি। পাথরগুলো মানে মানে যত জল শুকাবে তত পাথর দেখতে পাবো যে নিচে আর একটা পাথরের যাইতেই থাকে পাথর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এ রে বাপরে, এই যে এইটা দেখা যাচ্ছে, এই যে দেখুন এখান থেকেই দেখা যাচ্ছে।
দেখো
আর পুকুর কিন্তু আরো অনেক গভীর আছে,
মানে ইতিহাসের স্টুডেন্ট হিসাবে আমি যেটুকু বলছি, এটা হোক না হোক এটা কোনো একটা রাজকীয়, কোনো একটা মানে রাজ কোনো একটা জলাশয় ছিল এখানে, রাজকীয় জলাশয় ছিল, মানে পাকা জলাশয় ছিল।
সেটা কালো পাথর দিয়ে হয়তো বেষ্টিত ছিল।
বেশ কালো পাকা বলতে মনে ছিল, বা মানে মেঝেটাও হয়তো আমরা অনেক সময় পাকা সুইমিং পুল দেখি না, যাকে আমরা ইংলিশে এখন বলি, মানে সুইমিং পুল টাইপের কিছু ছিল, যাকে একদম পাকা, যেটা একদম মানে নিচের যে ইয়াটা ছিল, যেটা মেঝেটা ছিল, মানে পাথরের মেঝে ছিল, আর সাইডগুলো হয়তো পাথরের ছিল, মানে টোটালটাই মানে একদম পাকা ছিল মনে হয়, কিছুটা পাজল গেমের মতন।
হুম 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 হুম
মানে একটা পাথরের সঙ্গে আরেকটা পাথরকে এমনভাবে কাটা হতো যেটা আরেকটার সঙ্গে সংযুক্ত হয়ে যেত,
সংযুক্ত করা যায়, আর সেটা যেন খুব সহজে যেন না সরে যায় এরকম।
না সরে যায়।
এই গির্জার আশেপাশে যে এত প্রাচীন নিদর্শন জিনিস রয়েছে, যারা ইতিহাস ভালোবাসে, ইতিহাস প্রেমী, তাদের ভালো লাগবে। এই দেখুন, এই জিনিসটা দেখুন, যেমন এই যে এইখানে একটি পাথর, এই একটি বিশাল বড় পাথর রয়েছে, আর পাথরটি উল্টো রয়েছে, মানে এই যে যেটা নিচে দেখাচ্ছে এটা কিন্তু অনেকটা সিংহর মতো মনে হচ্ছে, পাথরটা উল্টো রয়েছে। এই যে এইটা দেখুন জাস্ট, এইটা জাস্ট দেখুন, এইটা দেখুন, এই পাথরটা দেখুন এবং এই পাথরটা দেখুন।
আর জিদ্দা, এই যে দেখো, এই পাথর সাইজটা দেখেছো কত বড় সাইজের পাথর, আর নকশা দেখো এখনো অক্ষত রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও একদম অক্ষত এখনো রয়েছে সব বিভিন্ন নকশা।
এখন কি তুমি পারবা কোনো কোনো কারিগরকে দিয়ে এখন সুন্দর পাথরের উপরে সুন্দর নকশা, এখনো এত সুন্দর নকশা, এত নিখুঁত,
এখন সবাই এআই এর যুগ, এখন সব শর্টকাট খোঁজে।
এত সুন্দর, মানে এত সুন্দর হতে পারে।
আচ্ছা, এই যে আমি কিন্তু নিজে এই জিনিসটা আজ অব্দি দেখিনি, প্রদীপ দেখালো। প্রদীপ কিন্তু আজকে আমাকে এই গির্জার সহ এই গির্জার আশেপাশে যত জিনিস রয়েছে সব কিন্তু আমাকে দেখাচ্ছে এবং তার খুঁটিনাটি বৈশিষ্ট্য, সেগুলোর গুরুত্ব সব কিছু বলছে। এই বিষয়টা কি প্রদীপ, এই বিষয়টা?
এই বিষয়টা আমি বলবো, এই বিষয়ে বেশি বেশি জানি না। যখন আমি ছোটো থেকে আমি এগুলো জিনিস দেখে আসছি, মানে শুধু এই জায়গা বলে না, রাজীবপুরে যে কোনো জায়গায় যাবেন আপনি এখন ছোটোখাটো ঐতিহাসিক জিনিস আপনি পাবেনই।
হ্যাঁ
এই মুহূর্তে যে জায়গায় এসেছেন একটা রাজীবপুরের প্যারিসের একটা মানে বেশ একটা ফেমাস জায়গা এই আমবাগানটা।
একদম।
অনেকজনই আসে এই আমবাগানে গরমের সময় বিশেষ করে।
ইতিহাস প্রেমীদের জন্য আরেকটি এত সুন্দর নিদর্শন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সাজানো এবং কত যত্নে রাখা এই স্ট্রাকচারটি।
জিদা তোমাকে একটা জিনিস বলবো, তুমি দেখে তোমাকে পাবো না কত সুন্দর নিখুঁত কারুকার্য, একদম ক্ষুদ্র কারুকার্য একবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
আর অক্ষত আছে এখনো, অক্ষত একবার।
এই দেখুন কারুকার্যটি দেখুন।
তাহলে কী ধরনের তার ইয়া ছিল ওই সময়কার ইয়াটা, মানে প্রযুক্তিটা কীরকম ছিল তাহলে ভাবো, একদম নিখুঁত, একদম দেখো ছোটো ছোটো নিখুঁত ডিটেলস দেওয়া আছে।
প্রতিটা খাঁজ, প্রতিটি
আর তোমাকে এই যে এটা এখানে তোমাকে জিনিস জানানোর চেষ্টা করবো আমি তোমাকে।
হুম
দেখো যে ছবিটা দেখছো না, এই যে মূর্তিটা দেখছো না, এটা কিন্তু কি মূর্তি বলতো?
হুম
এটা গরুর মূর্তি। বিষ্ণুর বাহন গরুর হয় না, এটা প্রমাণ দিব, প্রমাণ দিয়ে দিই যে দেখো যে পালক রয়েছে, পালক রয়েছে যে ও ডানা, ও ডানায় যে, আর যে দেখো যে ইগলের ইয়া থাবা, আর এটা ঠোঁট, এটা ছিল ঠোঁট যা ভেঙে গেছে কালক্রমে।
ও গরুর গরুর, হ্যাঁ এই যে পা, পাখা। হুম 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 হ্যাঁ হ্যাঁ, ওই যেহেতু ওটা বাড়তি অংশ ছিল, ওটা প্রাকৃতিকভাবে বা পড়ে টরে গিয়ে হয়তো ভেঙে গেছে।
তো এটা
তবে এই স্ট্রাকচারটি আপনারা দেখুন কত সুন্দরভাবে যত্ন, কত সুন্দরভাবে রাখা আছে। আর এই যে এই মূর্তিটাই প্রদীপ যেটা বললো, গরুর পাখি, মানে গরুর বলে যে একটি দৈব, হ্যাঁ হ্যাঁ, বিষ্ণুর বাহন যে গরুর ছিল, দৈব বাহন, ওনার মতোই দেখতে ওই জিনিসটা।
দৈব পাখি বিষ্ণুর বাহন, ওনার মতো প্রতিকৃতি দেওয়া আছে ওখানে।
মানে আশেপাশে এই এলাকা এত ঐতিহাসিক প্রসিদ্ধ, তো এগুলো তো চোখে দেখা, মানে সামনে দেখা যাচ্ছে। আর এর বাইরে তাহলে কত কিছু আছে, মাটির নিচে হোক বা কোথাও পুকুরে।
উপরে উপরে হোক কত কি রয়েছে, আমরা এটাকে আমরা এখন পর্যন্ত ইয়া করতে পারছি না।
প্রস্তুতি পর্বের এমন পর্যায়ে আমরা চলে আসছি। দেখুন পেছনে আপনাদের দেখাচ্ছি, এনারা কত সুন্দর বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে। এই বাড়িতে কিছু কারুকার্যটা আপনারা দেখুন, আর্টটা দেখুন, ও মাই গড, কিছু নৃত্যরত দল।
আর আদিবাসী সংস্কৃতিকে দেখানো হয়েছে, আদিবাসী সংস্কৃতি।
হ্যাঁ, এই আর্টের মধ্যে কিন্তু আদিবাসী সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে।
ছবিটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মানে আমরা নিজে বড়দের কীভাবে সম্মান করা হয় আদিবাসী সংস্কৃতিতে, আদিবাসী ট্রেডিশনে বড়দের সম্মান করার দৃশ্যটাই এখানে দেখানো হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা সামনেরটা, হ্যাঁ এটা
এটা তো আপনারা সবাই দেখে এসেছেন, বিভিন্ন বিভিন্ন আদিবাসী অনুষ্ঠানে এই জিনিস দেখাই যায়।
এই সাইড দিয়েও আরো সুন্দরভাবে সাজানো আছে। এই দেখুন, এটা দেখুন কত সুন্দরভাবে সাজানো। পাথর গোসলা তৈরি হচ্ছে। সামনে ফ্রান্সিসের সঙ্গে, আরে ভাই এখানে সবাই আছে, রাহুল আছে।
বন্ধুরা রয়েছে।
হ্যাঁ ভালো ভালো ভালো। Merry Christmas, merry Christmas Rahul. কবে তুই কোথায় এখন? আচ্ছা আচ্ছা, এই যে ওরাও কিন্তু তৈরি করছে, কমপ্লিট হয়ে যাবে তো মনে হয়, আজকেই কমপ্লিট করবি? হ্যাঁ
আজকে কমপ্লিট করতে হবে, আর করতে হবে, কোশ্চেন নাই, করতে হবে।
করতে হবে। আর এই যে কলা গাছের কিন্তু সামনেই এটা, কলা গাছের সামনেই এটা একদম কত সুন্দর। সবাই অনেকজন আছে, সব পরিচিত, সব স্কুলের সব বন্ধুরা আছে, ওরা সব তৈরি করছে। এই যে এখানে একজন আর্টিস্ট রয়েছে, আর্টিস্ট দাদা এটা কি বানাচ্ছে যদি বলে?
এটা সান্টা ক্লজ।
আচ্ছা আচ্ছা, সান্টা ক্লজ। এই সান্টা ক্লজের বিষয়টা প্রদীপ বলবে, যে আমরা সান্টা ক্লজের দেখেছি, নাম শুনেছি, ওনার পরিচয়টা কি?
মানে বুড়ো একটি মোটা একটা বুড়ো ব্যক্তি রাতের অন্ধকারে বা মানে গরিব বাচ্চাদেরকে উপহার দেয়, ওদেরকে আমরা সাধারণত সান্তা ক্লজ বলে আমরা চিনে থাকি।
হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু যদি ঐতিহাসিকভাবে যদি সান্তা ক্লজের যদি গল্পটা জানেন তো এটা অ্যাকচুয়ালি সেন্ট
হুম সেন্ট নিকোলাসের।
নিকোলাসের সান্তা ক্লজ বলা হয়। উনি গরিব অনাথ বাচ্চাদেরকে তিনি উপহার দিতেন বলে বাচ্চারা তাকে মানে আদর করে সান্তা ক্লজ করে ডাকতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাকতেন। আচ্ছা আচ্ছা, এই বাড়িটা দেখুন, ও এই বাড়িটা একদম সর্বকালের সেরা, একদম কত সুন্দর রে ভাই, এটা একদম সেরা, একদম সেরা
এটাই হচ্ছে সান্তা ক্লজের বাড়ি। এরকম ডিজাইন করা, আর প্রতিবারই কিছু না কিছু সুন্দর ডিজাইন করে,
করে এই বাড়িটা একদম, মানে এই রাস্তার মধ্যে এই বাড়িটি এত সৌন্দর্য,
আপনার দেখে মন ভরবে ছবি।
আপনাদের দেখে মন মন ভরে যাবে। দেখুন কত সুন্দর রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এই সব জিনিসটাই হাতে আঁকানো, তাই না প্রদীপ?
আর এটা হাতে আঁকানো একবারে, হাতে একবারে এত সুন্দর, মানে কি বলবো, একদম বলে একদম যাকে বলে একদম অসাম।
এখান থেকে ছবি তুলতে হবে একটা। মানে রাস্তাঘাট তো পরিষ্কার আছে, সেই সঙ্গে এই বাড়িটি এত সুন্দরভাবে সাজানো, দেখুন আর্ট ওয়ার্কটা দেখুন এদের, কত সুন্দরভাবে সাজানো, হ্যাঁ লেভেল একদম।
আর পাথর দেখো, ইতিহাস সব জায়গায়।
এই যাবার এখানেই দেখুন পাথর রয়েছে প্রতিটি জায়গাতেই, যেখানেই যাবেন সেইখানেই কিছু না কিছু ঐতিহাসিক নিদর্শন দেখতে পাবেন এই পাড়াতে।
তারপর বড়দিনের প্রস্তুত দেখতে আমি আশেপাশের পাড়া ঘুরলাম এবং বন্ধুদের সঙ্গে কথা বললাম। দিন শেষে রাত 10:30টায় মূল অনুষ্ঠানে আমি অংশ নেই এবং জীবনে প্রথম এত কাছ থেকে খ্রিস্টান আচার অনুষ্ঠান দেখার অভিজ্ঞতা হলো। স্থানীয় বন্ধুদের সঙ্গে দেখা করে 24 তারিখের রাত শেষ করলাম আর অপেক্ষা শুরু হলো শুভ বড়দিনের জন্য।
চলছে ঘন্টা। কয়টার ঘন্টা এটা?
হ্যাঁ, এটা ওয়ার্নিং, Warning bell.
কয়টার ঘন্টা? ওয়ার্নিং। তো বন্ধুরা, আজকে 24 তারিখ, সবাইকে জানাই christmas ইভের শুভেচ্ছা। কালকে 25 তারিখে রয়েছে শুভ বড়দিন। আর আজকে আসার উদ্দেশ্য, আজকে একটি বিশেষ অনুষ্ঠান রয়েছে, সেটা মোটামুটি রাত 10:30টার সময় হয়তো শুরু হবে এবং সেটাকে কভার করতে এসেছি। অ্যাকচুয়ালি আমি এই যে 2 দিন ব্যাপী যে অনুষ্ঠান, 24 তারিখ 25 তারিখে যে সম্পূর্ণ যে অনুষ্ঠান, যা যা অনুষ্ঠান রয়েছে, যেগুলো সম্পর্কে অ্যাকচুয়ালি যারা নন খ্রিস্টান রয়েছে তারা জানে না, তারা দেখেনি, তাদের জন্যই তৈরি হচ্ছে আমার এই বিশেষ ব্লগ। 2 দিন ব্যাপী আমি ব্লগ করতে চলছি। আজকে 24 তারিখ,
আজকে শুরুর আজকে
আজকে শুরু হয়ে যাচ্ছে, আজকে থেকে অনুষ্ঠান শুরু হচ্ছে।
বড়দিনে
আজকে সমগ্র দিন, গতকাল আজকে তাদের প্রস্তুতি ছিল, প্রস্তুতি হয়ে গেছে এবং আজকের থেকে শুরু হচ্ছে তাদের আসল অনুষ্ঠান। একটু পরেই প্রার্থনা হবে হয়তো।
ধর্মীয় অনুষ্ঠান আরম্ভ হবে।
হ্যাঁ, ধর্মীয় অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
আর রাত তারপরে
সমান ভালো আছো? আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসছো নাকি? ফ্যামিলি নিয়ে আসলা, ঠিক আছে। তো এখন এই মুহূর্তে আমরা ধীরে ধীরে হাঁটছি, ধীরে ধীরেই বলছি। আর জায়গাটা খুব সুন্দর ফাঁকা হয়ে আছে, কিন্তু কালকে আগামীকাল এসব জায়গায় এত ভিড় হবে যে মানুষ দাঁড়ানোর জায়গা পায় না, এত ভিড় হয়ে যায়। রাতের দৃশ্যটা দেখুন, একদম ফাঁকা, খুব সুন্দর এখন আপাতত। আর এখানকার গির্জার পাশে যে বানানো হয়েছে গোশালাটি, সেটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। আর এখানেই এই দেখুন গোশালা তৈরি হয়ে আছে, যিশুকে ঢেকে রাখা হয়েছে আছে এখন না। হ্যাঁ, ধীরে ধীরে সব লোকজন আসা শুরু করেছে। আর আজকে সেই বিশেষ অনুষ্ঠানটি 24 তারিখের রাতে, যীশুখ্রিস্টের জন্মের যে সময়টা, তার আগে সবার একটা অনুষ্ঠান থাকে, তারা অপেক্ষায় থাকে। এই জায়গাতে আপাতত যত লোক আছে, এত লোক থাকা সত্ত্বেও জায়গাটা অনেক সাইলেন্ট কিন্তু। হ্যাঁ দেবাদা, কী খবর? কী খবর? দেখা হয়ে গেল দেবাদার সঙ্গে, আমাদের হোস্ট, আমাদের অ্যাঙ্কার, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু দেবাদা হোস্ট করে থাকেন। তোমাদের আপাতত এখন মিউজিক্যাল গ্রুপটার নাম কি?
এখন আমাদের musical group, live musical group. অনেকদিন পর দেখা হলো ভাইয়ের সঙ্গে। অ্যান্ড গঙ্গারামপুরবাসী, সমস্ত দক্ষিণ দিনাজপুরবাসীকে merry Christmas. সবাই 25 ডিসেম্বর আমাদের বছরের শেষ দিন, শেষ দিনে সবাই এনজয় করো একসঙ্গে, সবাই ভালো থাকো। ইভেন আগামী বছরে মনের সমস্ত গ্লানি, সমস্ত দ্বিধা, আর যারা নতুন প্রেম করছে ইয়াং জেনারেশন, সবাইকে একটা কথাই বলতে চাই, সব কিছু ছেড়ে দিয়ে ইয়াং জেনারেশন সমস্ত দ্বিধা দ্বন্দ্ব সব কিছু মনের গ্লানি ছেড়ে দিয়ে নিজের মতো করে বাঁচো, সবাইকে ভালোবাসো, ইভেন নিজেকে ভালোবাসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, একদম একদম।
যতক্ষণ না নিজেকে ভালোবাসো ততক্ষণ কাউকে ভালোবাসতে পারবে না। চলো, merry Christmas, all the best.
তাহলে merry Christmas. অনুষ্ঠানটি কিন্তু শুরু হতে চলছে, আমরা যাচ্ছি অনুষ্ঠান দেখতে এবং সেখানে
ᱮᱵᱮᱱ ᱟᱸᱡᱚᱢᱮᱫᱟᱹᱧ ᱟᱛᱮᱱ ᱯᱮ ᱢᱟ ᱟᱸᱡᱤ ᱢᱮᱛᱮ ᱵᱮᱸᱜᱮᱫ ᱢᱟᱨᱥᱟᱞᱤᱧᱟ ᱨᱚᱲ ᱜᱤᱨᱟᱣᱟ ᱠᱟᱱ ᱫᱚ।
আমার প্রিয় সন্তান তিত, এই কথা সকলকে জানিয়ে দাও যে ঈশ্বরের অনুগ্রহ প্রকাশিত হয়েছে।
হে ভগবান, তুমি তাদের দিয়েছ অসীম আনন্দ, কত গভীর করেছ তাদের উল্লাস। তোমার সঙ্গমুখে যারা আনন্দিত, মানুষ যেমন আনন্দিত হয় ফসল কাটার সময়ে।
स्वर्ग में महिमा परमेश्वर की, धरती पर हो महिमा उसकी। पावन मुक्ति का स्रोत, स्वर्ग का स्वामी पुत्र इकलौता, वह है पावन मुक्ति का स्रोत, स्वर्ग का स्वामी पुत्र इकलौता, भूमंडल है रचना।
এই মুহূর্তে পাঠ করা হচ্ছে। দুজন দুজন পাঠ করলো সাধারণ মানুষ এবং এখন ফাদার পাঠ করবেন। এটা বাংলা গান করছে তো, এটা এটা সম্পূর্ণ বাংলা গানই হলো।
দুটা ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ হ্যাঁ।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে। পিতা ঈশ্বরের প্রেম ও করুণা, প্রভু যিশুর অনুগ্রহ ও পবিত্র আত্মার নিত্য সহায়তা তোমাদের অন্তরে বিরাজ কর।
আপনার অন্তরে বিরাজ করো। जशन जशन मनाए हम, पैदा हुआ सबका राजा, वो है हमारा मसीहा, पैदा हुआ सबका राजा।
24 তারিখের রাত শেষ হয়ে গেল। আজকে যে অনুষ্ঠানটি ছিল সেটা আমরা দেখলাম, নতুন একটা অভিজ্ঞতা হলো। আজকে অনুষ্ঠানে ফাদাররা বিভিন্ন গুরুত্ব বুঝিয়ে দিল। আজকে প্রভু যীশুখ্রিস্টের যে জন্ম হলো সেই বিষয়টি বললেন, আরও যেসব ধর্মীয় আচার অনুষ্ঠান ছিল সেগুলো বিষয়ে বললেন। এই বলে আজকের রাতটা শেষ হলো। আর
হ্যালো গাইস, এই যে দাদারা চলে আসছে, দাদাদের কাছে বড়দিনের
এই যে merry Christmas. ভালো আছিস ভাই?
এই
Merry Christmas,
Gurudev,
merry Christmas.
তুই আমার গুরুদেব, আমি তোর গুরুদেব কি করে হবো?
আরে তোকে অনেকদিন পর দেখলাম,
অনেকদিন পরে।
গুরুদেব।
তুই থাকছিস না নাকি এখানে?
বড়দিনের দিন এত ভিড় ছিল যে ব্লগটি আমি ঠিকমতো করতেই পারিনি। তবে গির্জার ভেতরের যেভাবে মানুষের যিশুর প্রতি শ্রদ্ধা ও ভক্তি, তা আমাকে গভীরভাবে ছুঁয়ে গেছে। সেই পবিত্র পরিবেশে প্রার্থনার সুর আর প্রতিটি মানুষের চোখে ভালোবাসার যেন এক অনন্য রকম অনুভূতি জাগিয়েছিল। কিন্তু সবচেয়ে মুগ্ধ করেছিল ছোট্ট সদ্যজাত শিশুগুলো, যাদের সান্টা ক্লজের সাজে দেখে আমার হৃদয় ভরে উঠেছিল আনন্দ আর ভালোবাসায়। তাদের সেই নিষ্পাপ হাসি আর উচ্ছ্বাস যেন বড়দিনের আসল বার্তা নিয়ে এসেছিল। আজকের বড়দিনের যাত্রা এখানেই শেষ। এই দিনটি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি ভালোবাসা, একতা এবং মানবতার এক অসাধারণ উদযাপন। গির্জার পবিত্র পরিবেশ, মানুষের প্রার্থনা আর সেই ছোট্ট সান্টা ক্লসের নিষ্পাপ হাসি আমাকে শিখিয়েছে আনন্দ আর ভালোবাসায় জীবনের আসল মানে। আশা করি এই ভ্লগ আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। আমাদের চ্যানেল জিৎ অ্যান্ড জার্নির সঙ্গে থেকে আপনারা আরও এমন অনেক সুন্দর অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবাইকে বড়দিনের শুভেচ্ছা। এরপর দেখা হবে বখতিয়ার খিলজির সমাধিকে কেন্দ্র করে সেই ঐতিহাসিক ভ্লগে।